দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, এর একটা সেনাবাহিনী আরেকটা জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল। ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের। সোমবার রাত ৯টায় রংপুরে পাগলাপীরে জামায়াতে আয়োজিত পথসভায় এসব কথা বলেন জামায়াতে আমির ডাক্তার শরীফুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ সাবেক সেনাপ্রধান মঈন উই আহমেদের সঙ্গে ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে ২০০৯ সালের ৭ জানুয়ারি ক্ষমতায় আসে। তার ২ মাস পূরণ না হতেই পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দপ্তর পিলখানায় তারা ৫৭ জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে। তাদের পরিবারের সদস্যদের হত্যা করলো, হত্যা করে লাশ ড্রেনে ভাসিয়ে দিল। সঙ্গে সঙ্গে পিলখানা চতুর্দিকে রাতের বেলা বন্ধ করে দিয়ে খুনিদের পালানোর ব্যবস্থা করে দিল। বিডিআরের লোকেদের দফায় দফায় অ্যারেস্ট করলো। ১৫,৫০০ বিডিআর জওয়ানকে জেলে নিয়ে গেল। জেলের ভেতরে ৩৫০-র অধিক অফিসার ও সৈনিক মারা গেল। জামায়াত আমির বলেন, ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করল আওয়ামী লীগ, আর জীবন গেল বিডিআরের। আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রকারী দল, একটি বাহিনীকে শেষ করে দিল তারা, বাহিনীর কোমর ভেঙে দিল। এরপর জামায়াতে ইসলামের গায়ে হাত দিল। ডক্টর শরীফুল বলেন, এই দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, এটা সেনাবাহিনী আরেকটা জামায়াতে ইসলামী। আগে সেনাবাহিনী ক্ষতি সাধন করেছে, জামায়াতকে তছনছ করে দিয়েছে, পারলে তারা যা ইচ্ছা তাই করতে পারবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কার্যরত এই দেশকে ভারতের কাছে ইজারা দিয়ে রেখেছিল। আমরা এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান চারটি ধর্মের মানুষ পাশাপাশি বসবাস করি। হিংসা বিদ্বেষ নেই বললেই চলে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত পূর্ণ পুরুষদের কাছ থেকে আমরা শিখেছি। কিন্তু আওয়ামী লীগ ধর্মের ভিত্তিতে সংখ্যালঘু এবং সংখ্যালঘু হিসেবে এই দেশের মানুষকে আখ্যায়িত করেছে। জামায়াতে আমির বলেন, ২০০৭ সালের ৭ জানুয়ারি থেকে ২০২৪ সালে ৫ই আগস্ট পর্যন্ত তারা সংখ্যালঘু বলে যাদের জন্য মায়াকান্না করেছিল, তারাই তাদের জায়গায় জমি অন্যায়ভাবে সব দখল করে রেখেছিল। তাদের সম্পদের ওপর হাত দিয়েছে আওয়ামী লীগ, তাদের ইজ্জতের ওপর হাত দিয়েছে। এই সময় এসে তারা আওয়ামী লীগ মায়াকান্না করে এবং দোষ চাপায় এদেশের দেশপ্রেমিক মানুষের, বিশেষ করে যারা নিষ্ঠাবান মুসলমান তাদের উপর। পথসভায় আরও বক্তব্য রাখেন জামায়াতের নেতা মাহবুবুর রহমান বেলাল, ATM Azam Khan, Enamul Haque সহ অন্যান্য নেতৃবৃন্দ।